আপনাকে যখন কবরে দিয়ে আসবে আপনার জন্য খুব একটা মানুষ কাঁদবে না আপনার আশেপাশে খুব একটা মানুষ কাঁদবে না যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো আপনার বাবা মা যদি তার আগে আপনি চলে যান তারা কাঁদবে আপনার পোশাক জড়িয়ে রাখবে আপনি যে জামাটা গাই দিতেন পাঞ্জাবে গাই দিতেন এটা বাবা মা ধরে রাখবে আমার ছেলে সন্তান মারা গিয়েছে কাঁদবে অনেক দিন কাঁদবে আপনার ছেলে সন্তান যারা আছে আপনার সম্পদ ভাগাভাগিতে লিপ্ত হবে আপনি এখনো কবরে যান নাই অথচ সবচেয়ে বড় জরুরি দোয়া হচ্ছে আশীর্বাদ হচ্ছে শুভকামনা হচ্ছে আপনাকে যখন কবরস্থ করা হয়েছে ওইখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে বারবার তার জন্য দোয়া ছাওয়া পৃথিবীতে যত ভাইবা দিয়েছেন যত ইন্টারভিউ দিয়েছেন সবচেয়ে কঠিন ভাইবা হচ্ছে এইটা তার প্রশ্ন তার কবরের যে সওয়ালগুলো হবে যে প্রশ্নগুলো হবে আল্লাহ তাকে প্রশ্নগুলো সহজ করে দেন আপনি যখন তাকে কবরে রেখে চলে যাচ্ছেন ওই কবরে যিনি দাফন করা হয়েছে যাকে দাফন করা হয়েছে আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত সে শুনতে পায় আপনি যদি দোয়া করতে পারেন তার জন্য হে আল্লাহ তার বিচারকে সহজ করে দেন তাকে মাফ করে দেন তার এই ভাই আল্লাহ সহজ করে দেন তার জন্য এটা উপকারে আসবে কিন্তু বিশ্বাস করেন আপনার জন্য এটা খুব একটা মানুষ করবে না যারা খুব অয়েল ইসলামাইজ যারা মসজিদের ইমাম সাহেব বা আপনার সন্তান দুই একজন খুব আমলি মানুষ যাদেরকে মাদ্রাসায় পড়িয়েছেন তারাই শুধুমাত্র আপনার জন্য কায়মন বাক্যে প্রার্থনা করবে দোয়া করবে এ আল্লাহ বিচারকে সহজ করে দেন সব সময় দোয়া করবে আপনার জন্যে আর বাকি কিচ্ছু নাথিং এলস আপনার জন্য কেউ দোয়া করবে না বাবাজিরা আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত সে শুনতে পায়

ওয়াল হাউ ফি বুরু জিম আপনি যেখানে লুকিয়ে থাকেন না কেন যেখানে লুকিয়ে থাকেন সাদ্দামের ব্যাংকারে যান আর হিটলারের ব্যাংকারে যান আর হোয়াইট হাউসে যান বা পাশের দাদার দেশ দাদার দেশে লুকিয়ে থাকতো আপনি বাঁচতে পারবেন না একটু ভাবেন জীবনে অনেক কথা শুনেছেন অনেক আমল করেছেন আমল করবেন এই কথাগুলো একটু রিয়েলাইজ করার চেষ্টা করেন আপনি মারা যাবেন আপনি যদি ভালো করেন ভালো পাবেন খারাপ করলে খারাপ পাবেন এই জন্য হজরত বলতেন ট্রাই টু ক্যালকুলেট ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার নিজের হিসাবটা করো না কি করেছেন একবার নিজের হিসাবটা নিচে করেন না আমি কার সাথে প্রতারণা করেছি কার ধোকা দিয়েছি কাকে ধোকা দিয়েছি কার সম্পদকে আত্মসাত করেছি কার খেতে লাইল ঢেলেছি আইল ঠেলেছি কার সম্পদ ভোগ করেছি একটু হিসাব করে দেখেন না বাবা না কারে ঠকিয়েছি একদিন পৃথিবীতে আপনি আউলিয়া ছিলেন আপনি দেউলিয়া হয়ে উঠবেন দুনিয়াতে আউলিয়া ছিলেন সবাই মনে করেছে আপনি আউলিয়া আপনার মতো ভালো মানুষ পৃথিবীতে কেউ নাই কিন্তু কাল হাসরের দিন যখন দেখবেন দুনিয়ার সকল সম্পদ বিলিয়ে আপনি অন্যের গোনাগুলো আপনার কাঁধে আনতে বাধ্য হয়েছেন এবং আপনি দেউলিয়া হয়ে জাহান নামের চৌরাস্তায় গিয়েছেন আপনার মতো ফকির পৃথিবীতে আর কেউ হতে পারে না আপনি যা করেন ভাই মনে রাখবেন মৃত্যু এক অনিবার্য বাস্তবতা সবকিছুকে চমকি দিয়ে থমকি দিয়ে যাবে আপনার ভবলীলা সাঙ্গ করে দিয়ে যাবে আমরা সবাই এক মহা সত্যের অভিমুখে প্রতিনিয়তই যাত্রা করছি আমরা আমাদের প্রত্যেকের জায়গার দিকে অগ্রসর করছি আমরা প্রত্যেকে আমাদের হিসাবের দিকেই যাচ্ছি কেউ জান্নাতে যাচ্ছি অথবা কেউ জাহান্নামে যাচ্ছি পৃথিবীতে বেঁচে থাকাটা যেমন সত্য তার চেয়ে বেশি সত্য হচ্ছে আপনি মারা যাবেন পৃথিবীতে বেঁচে থাকাটা যেমন আনন্দের তার চেয়ে অধিক আনন্দের হচ্ছে মৃত্যু যদি আপনার হসনুল হতে যদি আপনার শেষ বিদায়টা সুন্দর হয় তবেই আপনার মৃত্যুটা সুন্দর আপনার দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি যদি সমৃদ্ধ হয় সুন্দর হয় দুনিয়াতে যদি চিটিং বাট পারি কম করতে পারি দুনিয়াতে যদি অন্যের হক নষ্ট না করি অন্যকে ক্ষতি না করি রাতের অন্ধকারে অন্যের ফল চুরি না করি দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার না করি এ দাড়ি টুপিওয়ালা মানুষগুলো যারা সমাজে সবচেয়ে ভালো ছেলে ছিল ক্লাসের সবচেয়ে মেধাবী ছেলে ছিল তার নামে যদি আপনি হামলা মামলা না দিয়ে থাকেন তাকে যদি রিমান্ডে না নিয়ে থাকেন সবচেয়ে ভালো মানুষ তাকে উঠিয়ে নিয়ে আপনি জঙ্গি আপনি রাজাঘাট ঠিক এটা যারা করেছেন আপনি বিশ্বাস করেন আপনার পরকালের হিসাব তো অনেক পরে দুনিয়াতে থাকতেই রক্তের ঋণ রক্ত দিয়ে শোধ করা লাগবে বাবা সিহ মনে রাখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে আমাদের এত অন্ধ অনুকরণ এত অন্ধবিশ্বাস আমি জানি যে এই লোকটা সন্ত্রাস এই লোকটা খুনি এই লোকটা প্রতারক এই লোকটা হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়েছে এরপর আমি এই লোকটাকে অনুসরণ করি ঠিক না বলে এর মতো ভালো মানুষ পৃথিবীতে কেউ নাই না ভাই রক্তের ঋণ রক্ত দিয়ে শোধ করে লাগবে আপনি মানুষকে হত্যা করেছেন মানুষকে গুম করেছেন রক্ত জড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্য আচরণটি আপনার সাথে করা হয় অপেক্ষা করেন আপনি যাবেন আপনি শেষ হবেন আপনাকে কবরে দিয়ে দিয়ে চাপা দিবে তারপর মাটি দিয়ে চাপা দিবে অন্ধকার অন্ধকার এই যেন আর শেষ হতে চায় না এত অন্ধকার আপনাকে রেখে চলে আসবে অনেকে জানা যায় যাবে বিরক্ত হয়ে যাবে অনেকে জানা যায় বিরক্ত হয়ে যাবে কারণ অনেকের মন খারাপ হবে আমি যদি জানা যায় না যাই একটু বিরক্ত হবে না কি না কি মনে করে এবং অনেক মানুষ যাবে ওখানে গেলে যে দুই কিরাত রাত পাবে এটাও তার মনে থাকবে না কোনো জানা যা শেষ করেই খুঁজবে খাবারের জায়গাটা কোথায় আবার খাবার না খাওয়াতে পারলে শুধু বদনাম আর বদনাম আবার খাবার খাইয়েছেন খাবার খাওয়ার পরে খাবার স্বাদ হয় নাই গোস্ত শক্ত হয়েছে ফার্মের মুরগি খাওয়াইছে তাই না এ বদনাম হিরোম মান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলু অল टाइप्स অফ ইউর অ্যাক্টিভিটিজ আর বিং প্রপারলি আপনি যা কিছু করছেন প্রত্যেকটা সুখাদিসুখ্য বিষয় পর্যন্ত লিখে রাখছেন কে আফাহাসিবতুম আনমা খলাকনাকুম আবাসা ও ওয়া আননাকুম ইলাইনা লা তুরজাউম তুমি কি মনে করেছো তুমি এমনি এমনি তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার কাছে কখনো আসতে হবে না কখনো আসতে হবে না তোমাকে আসতে হবে বাবাজিরা আমরা এমন মৃত্যু চাই যে মৃত্যুর পর মানুষ আমাদের জন্য তা